Hasina is a dead body. Joy never own this country. তার মার মতো, তার নানার মতো, আরে বিশ্বাসঘাতক।
আপনি আমার অনুষ্ঠানে সম্মানিত অতিথি, আপনার প্রতি সম্মান রেখেই বলছি, বিজয় দ্বীপ মানে বিজয়ের মাস চলছে তো, বিজয়ের মাসে যমুনা টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন। আমি আমার জায়গা থেকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এর প্রতিবাদ জানিয়ে রাখলাম। আপনার
শান্তির ছেলে আবার মেজাজটা খারাপ করে দিল। বেজন্মার বাচ্চা বেজন্মা বঙ্গবন্ধুরে বলে বিশ্বাসঘাতক। ওরে ও শান্তির ছেলে, বঙ্গবন্ধু আমাদেরকে জাতি হিসেবে পৃথিবীতে প্রতিষ্ঠা করেছে। তার আগে তোর বাপ দাদারা উপলব্ধিই করে না যে আমরা একটা জাতি, আমাদের আলাদা স্বকীয়তা আছে, অস্তিত্ব আছে, আমরা যে বাঙালি জাতি, আমাদের নিজের যে একটা দেশ হতে পারে, এই কল্পনা স্বপ্নের রাজ্যে প্রবেশ করিয়েছে বঙ্গবন্ধু। শান্তির ছেলে রাজাকারের বাচ্চা আবার বাপরে মুক্তিযোদ্ধা কয়। তোর নওগাঁয় খোঁজ নিয়ে দেখছি তুই সেটাও মিথ্যা কথা কইছস। তোর বাপ কোনোদিন মুক্তিযুদ্ধ করে নাই। শান্তির ছেলে।